হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের এক অতি পরিচিত বিষয় বচন সম্পর্কে। বচনের সংজ্ঞা, বচনের প্রকারভেদ এবং বিভিন্ন প্রকার বচন প্রকাশের উপায় বা বচন গঠনের নিয়মগুলি উদাহরণসহ আজ আমরা আলোচনা করব। এই আলোচনা মূলত তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে বাংলা অনার্স নিয়ে সেমিস্টার টু এ পড়াশোনা করছো তোমাদের সিসি টু পেপারের জন্যে। এছাড়াও যারা এমডিসি বা জেনারেল কোর্সে পড়াশোনা করছো তোমাদেরও দ্বিতীয় সেমিস্টারে সিসি টু পেপারে এই বিষয়টি রয়েছে। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছো এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করারও অনুরোধ রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব বচনের সংজ্ঞা বা বচন বলতে কি বোঝায়। বচন মানে যা সংখ্যা বলে দেয়, অর্থাৎ শব্দের যে রূপের দ্বারা কোনো ব্যক্তির বা বস্তুর কিংবা প্রাণীর বা অন্য কোনো কিছুর সংখ্যা নির্ণয় করা হয়, ব্যাকরণে তাকে বচন বা নাম্বার বলে। যেমন মাঠে একটা গরু চড়ছে, এখানে একটা এই শব্দরূপের দ্বারা গরুর সংখ্যা বোঝানো হয়েছে। আবার গরুগুলি মাঠে দাঁড়িয়ে আছে, এই বাক্যে গরুগুলি এই শব্দরূপের দ্বারা অনেক বা একাধিক গরু এই সংখ্যাকে বোঝানো হয়েছে। বাংলা ব্যাকরণে এই বচনকে দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, এক বচন বা সিঙ্গুলার নাম্বার এবং বহুবচন বা প্লুরাল নাম্বার। এবারে আমরা দেখে নেব এক বচন বলতে কি বোঝায়। এক বচন হল যার দ্বারা বা যে পদের সাহায্যে একটিমাত্র ব্যক্তি, বস্তু, প্রাণী বা বিষয়কে বোঝায় তাকে এক বচন বলে। যেমন মাঠে একটা গরু চড়ছে, এই বাক্যে একটা এই শব্দরূপের দ্বারা একটিমাত্র গরুকে বোঝানো হয়েছে, তাই এখানে এক বচন হয়েছে। এবারে চলে আসছি বহুবচনের কথায়। বহুবচন বা প্লুরাল নাম্বার, যার দ্বারা বা যে পদের সাহায্যে একাধিক ব্যক্তি, বস্তু, প্রাণী বা বিষয়কে বোঝায় তাকে বহুবচন বলে। যেমন গরুগুলি মাঠে দাঁড়িয়ে আছে, এই বাক্যে গরুগুলি এই শব্দরূপের দ্বারা অনেক বা একাধিক গরুকে বোঝানো হয়েছে, তাই এটি বহুবচন হয়েছে।
এবারে আমরা দেখে নেব এক বচন প্রকাশের উপায় বা এক বচন গঠনের নিয়মগুলিকে। ক, মূল শব্দের রূপটি অবিকৃত রেখে অর্থাৎ শুধুমাত্র শব্দের উল্লেখ করে এক বচন বোঝানো যায়। যেমন নদী আপন মনে বয়ে চলেছে কিংবা তার কোটে গোলাপ ফুল গোজা। এখানে নদী বা গোলাপ ফুল এগুলি এক বচনাত্মক। খ, এক বচন শব্দে কোনো প্রত্যয় চিহ্ন নেই, যেমন তুমি, আমি, সে, বাঘ, সিংহ, মানুষ, ইহা, উহা ইত্যাদি। গ, বিশেষ্য পদের পরে টি, টা, খানি, খানা, গাছা, গাছি ইত্যাদি নির্দেশক প্রত্যয় যোগ করে এক বচন বোঝানো হয়। যেমন মেয়েটি ভারী লাজুক কিংবা বাড়িটা খাঁ খাঁ করছে, ঘরখানি দেখবার মতো, জামাখানা তো বেশ জেল্লা দিচ্ছে, দড়িগাছা খুঁজে পাচ্ছি না, মালাগাছি নানা ফুলে গাঁথা। এখানে মেয়েটি, বাড়িটা, ঘরখানি, জামাখানা, দড়িগাছা, মালাগাছি এই প্রত্যেকটি শব্দের মধ্য দিয়ে এক বচনের রূপটিকে প্রকাশ করা হয়েছে। ঘ, শব্দের আগে এক কথাটি যোগ করে এক বচন গঠন করা যায়, যেমন এক ছিল রাজা আর এক ছিল রানী। ঙ, সংখ্যাবাচক এক শব্দের পরে টি, টা, খানি, খানা, গাছা, গাছি যোগ করে এক বচনের অর্থ বোঝানো হয়, যেমন একটি মেয়ে আছে জানি, একটা সোনার থালার মতো চাঁদ উঠেছে, একখানি ছোট ক্ষেত, সোনার সরু একগাছি হার ছিল তার গলায় ইত্যাদি। এবারে আমরা দেখে নেব বহুবচন প্রকাশের উপায় বা বহুবচন গঠনের নিয়ম। ক, রা, এরা, গুলি, গুলো, দিগকে, দেরকে, দেকে, দের, দিগের প্রভৃতি বহুত্ববাচক বিভক্তি বিশেষ্য বা সর্বনামে যুক্ত হয়ে বহুবচন প্রকাশ করে। যেমন ওরা কোথায় গেল, কিংবা বালকেরা খেলায় মেতেছে, বা ছেলেদের ডাকো, তোমাদের দেখে খুশি হলাম, গাছগুলো কে লাগালো, বইগুলি ভারী সুন্দর ইত্যাদি। খ, অনেক, সব ইত্যাদি বহুত্ববাচক শব্দযোগে বহুবচন গঠন করা হয়, যেমন অনেক কাজ পড়ে আছে কিংবা সব বই কিনেছ ইত্যাদি। গ, সমষ্টিবাচক শব্দের যোগে বহুবচন গঠন করা হয়, যেমন আবলি রচনাবলী, আবলি পদাবলী, উচ্চয় শিলোচ্চয়, কুল জীবকুল, গণ বন্ধুগণ, পাল মৃগপাল, দল শ্রমিক দল, পুঞ্জ মেঘপুঞ্জ, বৃন্দ প্রজাবৃন্দ, মণ্ডলী নক্ষত্রমণ্ডলী, মহল গুণী মহল, মালা পর্বতমালা, রাজি বৃক্ষরাজি, রাশি পুষ্পরাশি, সমূহ জাতিসমূহ ইত্যাদি। ঘ বিশেষ্যের পুনরাবৃত্তি ঘটিয়ে বহুবচন প্রকাশ করা যায়, যেমন তারায় তারায় ভরে গেছে। এখানে তারায় এই বিশেষ্য দুইবার ব্যবহারের মধ্য দিয়ে অনেক তারার রূপটিকে প্রকাশ করা হয়েছে। কিংবা ফুলে ফুলে গাছটি ভরে গেছে, এখানেও ফুলে এই বিশেষ্যের দুইবার ব্যবহারে অনেক ফুলের ভাবটি প্রকাশ করা হয়েছে। উম বিশেষণের পুনরাবৃত্তি ঘটিয়ে বহুবচন গঠন করা যায়, যেমন রাস্তার পাশে বড় বড় গাছ আছে। এখানে বড় এই বিশেষণের দুইবার ব্যবহারের মধ্য দিয়ে অনেক বড় গাছ আছে সেই রূপটিকে ফুটিয়ে তোলা হয়েছে। চ সম্বন্ধ পদ প্রয়োগে বহুবচন প্রকাশ করা যায়, যেমন গুচ্ছের কলা আনলি কেন। এখানে গুচ্ছের এই সম্বন্ধ পদের মধ্য দিয়ে বহুবচনের রূপটিকে প্রকাশ করা হয়েছে। ছ বিনয় প্রকাশে বহুবচন হয়, যেমন বচনে বা লেখায়, বক্তৃতায় বক্তা বা লেখকেরা অনেক সময় আমি, আমার ইত্যাদি ব্যবহার না করে আমরা বা আমাদের ব্যবহার করেন, যেমন আমরা এই ঐক্যবুদ্ধিরই জয়গান গাই, কিংবা আমাদের মনে হয় এ নীতি ভুল ইত্যাদি। দুটি ক্ষেত্রেই আমরা এবং আমাদের শব্দ প্রয়োগে বহুবচনের রূপ প্রকাশিত হয়েছে। বর্গীয় জ অনেক সময় সংজ্ঞাবাচক শব্দে বহুবচন গঠিত হয়। সাধারণত মোহিত, মোহন ইত্যাদি সংজ্ঞাবাচক শব্দ এক বচন বোঝায়, কিন্তু আমরা যখন বলি মোহিতদের বাড়ি, তখন এই পদগুচ্ছে মোহিতদের বলতে বোঝায় মোহিত এবং ওই বাড়ির অন্যান্য লোক। তেমনি মোহনদের কলেজ এই পদগুচ্ছে মোহনদের বলতে বোঝায় মোহন এবং তার অন্যান্য সহপাঠী। এইভাবে সংজ্ঞাবাচক শব্দে বহুবচন প্রকাশ পেয়েছে। আমাদের আজকের আলোচনাকে আমরা এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।